এই সময় যেটা পজিটিভ ব্যাপার তা হচ্ছে, যেহেতু বিজেপি বাঙালির ওপর অত্যাচার করছে, তাই জন্য প্রতিটি দল ঐক্যবদ্ধ হচ্ছে। তৃণমূল, সিপিএম, কংগ্রেস, সিপিআইএমএল তারা সকলে মিছিল করছে, বাংলা পক্ষটাকে সাধুবাদ জানায়। সমস্যাটা হচ্ছে যে সকলে এই মানে হাহাকারটা করছে, আমরা তোমার পাশে আছি, অধিকারটা তাহলে কে দেবে? আজকে যবে থেকে এরা এইসব করছে মিছিলগুলো, দু সপ্তাহ তিন সপ্তাহ হয়ে গেল, মোটামুটি তিন চার সপ্তাহ হয়ে গেল। সেই পিরিয়ডে পশ্চিমবাংলায় ইউপি, বিহার, উড়িষ্যা থেকে অন্তত এক লাখ লোক ঢুকে নতুন করে চাকরি পেয়েছে, হকারি স্পট দখল করেছে, জায়গা দখল করেছে, অন্তত অন্তত মিনিমাম। কেন্দ্রীয় সরকারের এই যে মননটা, এই চেতনাটা, সে কী দৃষ্টিকোণ থেকে বাঙালিকে দেখে, এই দৃষ্টিকোণটা আসলে প্রতিফলিত হচ্ছে যখন এই চিঠিটা পাঠাচ্ছে দিল্লি পুলিশ যে বাংলাদেশি ভাষা।